এখানে ফিটিং হচ্ছে purnima music. তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে কিন্তু শুক্রবার, আর আজকে কিন্তু চলে আসছি মানিককুণ্ডুতে, বাঁকার কাছে মানিককুণ্ডু। আর সেখানে কিন্তু অনেকগুলো সেট আপ অলরেডি কিন্তু ফিটিং করে ফেলেছে, আবার অনেকগুলো সেট আপ অলরেডি বাজাতে আরম্ভ করেছে, আবার অনেকগুলো সেট আপ ফিটিং করছে। তো অনেকগুলো সেট আপই কিন্তু আছে, যেমন আছে basudev Sound আছে, RT Music আছে, priya music আছে, purnima music আছে, s Music আছে, বিএম মিউজিক আছে। তো ছটা সেট আপ মোটামুটি ঘুরে দেখেছি, আরও দু একটা সেট আপ আছে, যদি পারি ঘুরে দেখবো, সেগুলো কিন্তু খুঁজে পাচ্ছি না কোথায় আছে। আর তোমরা যদি জেনে থাকো যে আর কোন কোন সেট আপ আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বাকি এই ছটা সেট আপ, তার মধ্যে কিছু সেট আপ ফিটিং করছে, কিছু সেট আপ বাজাচ্ছে। তো তোমরা দেখো ফুল ভিডিওটা, এবং দুদিন কিন্তু চলবে সেট আপগুলো, শনিবার এবং রবিবার। তো তোমরা যদি আসতে চাও তো অবশ্যই এসে দেখতে পারো। আর যার মধ্যে কিন্তু s Music এবং আর বিএম মিউজিকের কিন্তু একদম মুখোমুখি কম্পিটিশন হচ্ছে গ্রাউন্ডে, সেই ভিডিওটাও তোমরা দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে। তো কন্টিনিউ ওয়াচ করতে থাকো ভিডিওটা, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো মানিককুণ্ডুতে কোন কোন সেটআপ ফিটিং হচ্ছে।
RX Remix Pahaposi.
এখানে RT Music fitting চলছে, 1 2 3 4 5 10টা।
শুধু এই নিচেরটা দিয়ে আছে।
10টা বক্স। এখানে মেশিন বাজতে টেস্টিং হতে এখনো ঘন্টা খানেক লাগবে।
এখানে চং আছে, এখানে আছে priya music, এখানে একটা মেশিন। হ্যাঁ হ্যাঁ, তুই চিনো? তোরা কোথায় দেখেছি মনে হচ্ছে বলতো?
জায়গাটার নাম কি বলে দিচ্ছি।
রেডি হয়ে গেছে কিন্তু এখনো বাজেনি, কারেন্ট টানবে বলছে। আর কটা বক্স আছে এখানে?
আছে আছে,
কি কি হয়েছে
ওই তো বিশালক্ষী আছে, s Music আছে, পূর্ণিমা আছে, সেই দিকে আছে ডাঙার দিকে, আর ওখানে বাসুদেব বাড়ি আছে।
কোন দিকে?
আর কি
বন্ধুরা এখানে দুটো সেট আপ মুখোমুখি কম্পিটিশন করবে, ঠিক আছে। MB Music আর আর এ পাশে থাকছে চন্দ্রখানা রোডের s Music. তো একদম কিন্তু সামনেই খুবই একটা গ্রাউন্ডের এদিক সেদিক। তো দুটো সেট আপই ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এরকম বক্স লাগিয়েছে, পেছন দিকটা দেখিয়ে দিচ্ছে। এরকম আছে, চঙও আছে, একটা গ্রাউন্ডটাতে চঙও বাঁধবে, মেশিন আছে। আর ওই দিকটাতে এস আছে, দেখিয়ে দিই।
এই হচ্ছে একটা ক্যাবিনেটে চারটা করে স্পিকার আছে, দেখে তো 12 ইঞ্চি লাগছে, হ্যাঁ ঠিক কনফার্ম বলতে পারছি।
আর পায়ে কেমন রক্ত বেরিয়েছে দেখো না।
চং রাখা আছে, কারণ সামনাসামনি কম্পিটিশন হবে তো। এখানে অ্যাম্পলিফায়ারগুলো আছে, স্টুডিও ওয়ার্ল্ড আছে, ওর পাশেও স্টুডিও ওয়ার্ল্ড, আর এ পাশেও স্টুডিও ওয়ার্ল্ড। তো পুরোটাই স্টুডিও ওয়ার্ল্ডের সেটিং। আর পেছন দিক থেকে দেখতে এরকম লাগছে। আর কম্পিটিশনটা যে হবে এতটা ডিস্টেন্স আছে, এখানে একটা সেট আপ আছে, আর ওইদিকে একটা সেট আপ আছে। তো এখানে ফিটিং হচ্ছে Purnima music pro full set up. অনেক র্যাক উঠবে, এখানে অনেক র্যাক আছে।
টোটো গাড়ি উঠে হ্যান্ডেল।
এদিকটা মেশিন আছে, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ডিজিএ আছে, ক্ষীরপাইয়ের মা মনসা ইলেকট্রিক সার্ভিস। এখানে মেশিন, অনেক চং এনেছে, তার আছে।